স্বর্ণের দামের হিসেবে বর্তমান সরকারি চাকরিজীবীরা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কম বেতনে চাকরি করছে। ভারতীয় পিয়ন বা দারোয়ানরাও কিন্তু বাংলাদেশি বিসিএস ক্যাডারদের থেকে বেশি টাকা বেতন পেয়ে থাকেন। সরকারি চাকরিজীবীরা হয়তো গরিব থাকবে অথবা দুর্নীতিবাজ। আসসালামু আলাইকুম। 2015 সাল থেকে 2025 সাল, এই 10 বছরে গরুর মাংসের কেজি 400 টাকা থেকে 800 টাকা হয়েছে, 30 টাকার রিক্সা ভাড়াও 50-60 টাকা হয়েছে, 400 টাকার দিনমজুর হয়েছে 800 টাকা। কিন্তু সরকারি চাকরিজীবীরা সেই আগের বেতনই পাচ্ছে। অর্থাৎ 2015 সালে একজন বিসিএস ক্যাডার যদি 22,000 টাকা বেসিকে জয়েন করতেন, 2025 সালে এসে তাই করছে। এই 10 বছরে বাংলাদেশের মানুষের গড় আয় বেড়েছে প্রায় 3.5 গুণ। মুদ্রাস্ফীতির হিসেবে 11,000 টাকার বাজার করতে 2025 সালে দরকার প্রায় 20,500 টাকা, কিন্তু প্রাথমিক শিক্ষকরা সেই 11,000 টাকা বেসিকেই বেতন পাচ্ছে। আমরা যদি বাংলাদেশের অতীতের সব কয়টি পে স্কেল এবং ওই সময়কার স্বর্ণের দাম তুলনা করি, তাহলে দেখা যাবে 1973 সালের মূল বেতন দিয়ে প্রায় 14 গ্রাম স্বর্ণ কিনতে পারতেন। 2015 সালে সেটা ছিল প্রায় 7 গ্রাম। 2025 সালে এসে একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা তার এক মাসের বেসিক দিয়ে 2 গ্রামের কম স্বর্ণ কিনতে পারেন। স্বর্ণের দামের হিসেবে বর্তমান সরকারি চাকরিজীবীরা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কম বেতনে চাকরি করছে। যেহেতু ভারতের সাথে আমাদের অর্থসামাজিক অবস্থার মিল রয়েছে, চলুন আমরা ভারতের সাথে বাংলাদেশের বেতন কাঠামোর একটা তুলনা করি। ভারত সরকারের সর্বনিম্ন বেতন প্রাপ্তরা 18,000 রুপিতে তাদের চাকরি জীবন শুরু করেন এবং সেই 18,000 রুপির সাথে মহার্ঘ ভাতা এবং বাড়ি ভাড়া ভাতা মিলে বাংলাদেশি টাকায় প্রায় 47,200 টাকা হয়। অর্থাৎ তারা একই শ্রেণীর বাংলাদেশি কর্মচারীদের প্রায় 3 গুণের বেশি ইনকাম করে থাকে। প্রথম শ্রেণীর কর্মকর্তাদের ক্ষেত্রে এই ব্যবধান 4 গুণেরও বেশি এবং সচিব পর্যায়ে এটা প্রায় 5 গুণ। রাজ্য সরকারের চাকরিতে এই বেতন একটু কম হয়ে থাকে। যেমন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একজন প্রাথমিক শিক্ষক 24,700 রুপি বেসিকে তার ক্যারিয়ার শুরু করেন। তিনি যে বেতনটা পান সে বাংলাদেশি একজন প্রাথমিক শিক্ষকের প্রায় 2.25 গুণ। এখানে একটা দুঃখজনক ব্যাপার যে ভারতীয় পিয়ন বা দারোয়ানরাও কিন্তু বাংলাদেশি বিসিএস ক্যাডারদের থেকে বেশি টাকা বেতন পেয়ে থাকেন। এই বাস্তবতা সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন। তাদের পক্ষ থেকে এই দাবি সম্পূর্ণ যৌক্তিক। কিন্তু আমরা যদি সাধারণ মানুষের দিকটা চিন্তা করি, তাহলে আমাদের একটা ভাবনা আসে যে সরকারি চাকরিজীবীদের একটা সবচেয়ে বড় সমালোচনা হলো তারা তো দুর্নীতিবাজ বা তারা ঘুষ খায়। দেখেন, বাংলাদেশে প্রায় 15 লক্ষ সরকারি চাকরিজীবী আছে, তাদের মধ্যে 3.5 লাখেরও বেশি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, অর্থাৎ দেখা গেল 25% প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। এছাড়া অন্যান্য লেভেলের শিক্ষক এবং অন্যান্য দপ্তর মিলে দেখা যাবে যে অর্ধেকের বেশি এরকম দপ্তরে চাকরি করেন যাদের ঘুষ খাওয়ার সুযোগ নাই বা দুর্নীতি করার ওইরকম কোনো সুযোগই নাই। দেখেন, সবার নৈতিকতা তো সমান না। কারো নৈতিকতা অনেক হাই, সে কোনো মূল্যে জনগণের হক নষ্ট করবে না। আবার কারো নৈতিকতা অনেক লো, যে কিনা সবসময় দুর্নীতি খোঁজার ট্রাই করবে। তবে ইন the between আরো কিছু মানুষ থাকবে, তারা হয়তো সহজে দুর্নীতি করতে চাবে না, কিন্তু দেখা গেল সন্তানের জন্মদিনে একটি পছন্দসই গিফট দিতে না পারার আক্ষেপে কিংবা বৃদ্ধ বাবা মার হঠাৎ অসুস্থতায় তারা দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন।
দ্বিতীয় আরেকটা ভাবে দুর্নীতি বাড়তে পারে। যখন বেতন এত কম হবে তখন দেখা যাবে সরকারি চাকরিজীবীরা তাদের অন্যান্য সুবিধা যেমন কোয়ার্টারে বাসা প্রাপ্তি, বিদেশ সফরে সিলেকশন এবং পছন্দসই বদলির জন্য তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা রাজনৈতিক নেতাদের নিকট লবিং তদবির করতে থাকবেন। এ সময় কিন্তু ওই ঊর্ধ্বতন কর্মকর্তা বা রাজনৈতিক নেতারা আরো বেশি শক্তিশালী হবে প্রশাসনিক কাঠামোর মধ্যে। যখন বেতন এত কম হবে তখন কিন্তু কর্মকর্তা বা কর্মচারীদের চিন্তা ভাবনা ভিন্ন হবে। যেমন ধরেন ভারতীয় একজন অফিসার হয়তো চিন্তা করবে তিনি একটু প্রফেশনাল ফোরামে যাবেন, নিজেকে ডেভেলপ করবেন বা একটি হায়ার এডুকেশনাল ডিগ্রি নেবেন। ঠিক ওই সময়টাতেই একজন সৎ বাংলাদেশি কর্মকর্তা হয়তো চিন্তা করবেন যে কিভাবে গ্রামের পুকুরে কিছু মাছ চাষ করে উপার্জন করা যায় কিংবা ঢাকার কোথায় জমি কিনলে সবচেয়ে ভালো লাভ হবে। কর্মকর্তা কর্মচারীদের ডেভেলপমেন্টের পাশাপাশি তাদের মোটিভেশন এবং পারফরমেন্সও কিন্তু কমে যাবে। অর্থাৎ আমরা যখন সরকারি হসপিটাল বা সরকারি দপ্তর বা সরকারি স্কুলে আমাদের বাচ্চাদের দিব, তখন থেকে আমরা আস্তে আস্তে খারাপ সার্ভিস পাইতে শুরু করবো বা পাইতে থাকবো। ভারত এত হ্যান্ডসাম বেতন দিয়েও কিন্তু ব্রেন ড্রেনের শিকার হচ্ছে। আজকে যদি আমরা বিডার আশিক ভাইকে দেখি এবং ভাবি ইস আমাদের এরকম আরো ট্যালেন্ট নাই কেন, সরকারি দপ্তরে এরকম হ্যান্ডসাম এবং এরকম কার্যকর লোক থাকে না কেন, তাহলে আমাদের এটাও চিন্তা করতে হবে যে ব্রেন ড্রেন কিন্তু আগের তুলনায় বাড়ছে। একটা সময় ছিল দেশের একদম টপ মেধা বা উচ্চবিত্ত ফ্যামিলির না হলে বিদেশে পড়তে যাওয়া বা বিদেশে স্কলারশিপ পাওয়া কঠিন ছিল। কিন্তু উন্নত দেশগুলোর জনসংখ্যা কমতে থাকায় তারা একটা স্ট্র্যাটেজি নিছে যে আমরা কেন না উন্নয়নশীল দেশ থেকে তুলনামূলক কম মেধা হলেও নিয়ে আসি স্কলারশিপ দিয়ে, যারা আমাদের দেশের অর্থনীতিটাকে সচল রাখুক এবং যখন আমরা বৃদ্ধ হয়ে যাব তখন আমাদেরকে সেবা দিক। তাই উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার সংখ্যা কিন্তু প্রতি বছরই বাড়ছে। হয়তো প্রতি বছর আমাদের দেশ থেকে 10টা আশিক চলে যাচ্ছে। যদি বেতনটা ভালো হতো, হ্যান্ডসাম হতো, হয়তো দুইজন আশিক থাকতো। সরকারি চাকরিজীবী এবং পেনশনভোগীরা আমাদের দেশের অর্থনীতির একটা বড় অংশ। যদি আমরা কুরবানির হাটের তুলনা দিয়ে এটা বোঝাই, 2016 সালে সর্বপ্রথম বাংলাদেশে 1 কোটির বেশি পশু জবাই হয় এবং করোনার আগে যে লেভেলের পশু বাংলাদেশে কুরবানি হইতো, করোনার পরে কিন্তু ওই লেভেল আর পৌঁছাইতে পারে নাই। কারণ সরকারি চাকরিজীবীরা এই কুরবানির মার্কেটে একটা বড় অংশ বা পেনশনভোগীরা। এখন তাদের ইনকাম যখন কমে যাচ্ছে তখন এই মার্কেটটাও ছোট হয়ে যাচ্ছে। 2015 সালের পে স্কেলের মূল সমস্যা হলো 5% ইনক্রিমেন্ট। তখন বলা হয়েছে মুদ্রাস্ফীতি 5%-এর মধ্যে থাকবে, এই 5% ইনক্রিমেন্ট মুদ্রাস্ফীতিটাকে ম্যাচ করবে। এখানে দুইটা সমস্যা। 2015 সালের আগে সর্বশেষ মুদ্রাস্ফীতি 5% বা এর কম ছিল 2003 সালে, এবং তাও ছিল হলো একরকম আনসার্টেন, ওঠানামা করতেছিল এরকম একরকম। সো তাদের প্রেডিক্ট করার সুযোগ ছিল না যে মুদ্রাস্ফীতি 2015 সালের পরে 5%-এর মধ্যেই থাকবে। আরেকটা কথা হলো, যদি 5% ইনক্রিমেন্ট মুদ্রাস্ফীতিটাকে ম্যাচ করে, তাহলে ওই লোকের প্রকৃত ইনক্রিমেন্ট কই? সে যে অভিজ্ঞতা অর্জন করতেছে, সে যে দক্ষতা অর্জন করতেছে, তাহলে সেটার বিনিময়ে তার বেতন বাড়লো।
আর 2015 সালে এক কর্মচারী যদি 10,000 টাকা বেতনে চাকরিতে জয়েন করে, 2020 সালে এসেও কি নতুন কর্মচারী 10,000 টাকা বেতনে জয়েন করবে? সো এই ইস্যুটা হ্যান্ডেল না করা 2015 সালের পে স্কেলে একটা বড় সমস্যা ছিল। 2015 সাল সহ অতীতে সব কয়টা স্কেলে যে সমস্যা সেটা হলো মুদ্রাস্ফীতিটাকে ধাপে ধাপে নিয়ন্ত্রণ না করা। যেমন ভারতের পে স্কেলে কিন্তু 6 মাস অন্তর অন্তর মুদ্রাস্ফীতি অ্যাডজাস্ট করা হয় মহার্ঘ ভাতা বাড়ানোর মাধ্যমে, কিন্তু বাংলাদেশে অতীতে কখনো এটা ছিল না। তো 5, 7, 8 বছর পর যখন নতুন পে স্কেল হইতো তখন যারা রানিং চাকরি করছে তাদের কিন্তু অ্যাডজাস্ট হয়ে যেত, কিন্তু যারা পেনশনে যাচ্ছে তারা কিন্তু বিশাল ক্ষতিগ্রস্ত হইতো বা এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। যেমন একটা উদাহরণ ধরি আমরা, দুইজন স্কুল শিক্ষক বা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা, একজন পেনশনে গিয়েছিলেন 2015 সালের জুন মাসে, অন্যজন পেনশনে গিয়েছিলেন 2015 সালের জুলাই মাসে, অর্থাৎ নতুন পে স্কেল কার্যকর হওয়ার পর। তো পেনশনের এককালীন টাকা বাবদ যে জুনে রিটায়ার করছে সে পাইছে ধরেন 30 লক্ষ টাকার মতো, অন্যদিকে যে জুলাইতে রিটায়ার করছে সে পাইছে প্রায় 60 লক্ষ টাকা। অর্থাৎ এক মাস, ক্ষেত্র বিশেষে একদিনের ব্যবধানে কিন্তু এই পেনশনের এককালীন টাকাটা ডাবল হয়ে গেছে। ধরেন তাদেরই আরেক কলিগ এখন 2025 সালে এসে রিটায়ার করবে, কিন্তু উনি কিন্তু সেই 60 লক্ষ টাকায় পাবেন। তো যদি 2015 সালে ওই ব্যক্তি 60 লক্ষ টাকা দিয়ে একটা বিল্ডিং তৈরি করে থাকেন, 2025 সালে এসে কিন্তু এই শিক্ষক তার অর্ধেকই কেবল তৈরি করতে পারবে বা বিল্ডিংটা তার আন্ডার কনস্ট্রাকশন রেখে দেবে। ধরুন বিসিএস ক্যাডারদের বেতন 15 সালে তারা 22,000 টাকা স্যালারি পেত। এখন ওই 22,000 টাকা দিয়ে যে 7 গ্রাম স্বর্ণ কেনা যেত, এটা 2025 সালে কিনতে 90,000 টাকার বেশি লাগে। অর্থাৎ 2015 সালে স্বর্ণের দাম ম্যাচ করতে চাইলে 2025 সালে এসে 90,000 টাকার বেশি হওয়া উচিত প্রথম শ্রেণীর স্টার্টিং স্যালারি। আবার আমরা যদি চিন্তা করি যে সাধারণ মানুষের মাথাপিছু গড় আয় বেড়েছে 3.5 গুণের বেশি, তাহলে আমরা 22,000কে 3.5 গুণ দিয়ে গুণ করব, তাহলে কিন্তু 70,000 টাকার বেশি আসে। আর আমরা যদি এমনিতে চিন্তা করি আচ্ছা ভারতের এই শ্রেণীর অফিসাররা যেরকম বেতন পায় তার হাফ দিব, তাহলেও কিন্তু 70,000 টাকার বেশি আসে। এখন আরেকটা হিসাব আছে যে 2015 সালের 22,000 টাকার বাজার করতে 2025 সালে লাগবে 41,300 টাকা, তাহলে 41,300 টাকাই দিই, তাহলে তাদের ক্রয় ক্ষমতাটা 2015 সালের মতোই থাকবে। এটা হলে কি হবে, সামাজিক অবস্থানে সরকারি চাকরিজীবীরা পিছিয়ে পড়বে বা নিচে চলে যাবে, কারণ সমাজে সবার যেহেতু ইনকাম বাড়ছে, ক্রয় ক্ষমতাও বাড়ছে, সেহেতু যদি সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা না বাড়ে তাহলে ভবিষ্যতে যেটা হবে সেটা হলো সরকারি চাকরিজীবীরা হয়তো গরিব থাকবে অথবা দুর্নীতিবাজ। 25 সালও না, আমরা ধরলাম 26 সালে এসে 9 গ্রেডে 50,000 টাকা বেসিক হবে। তো 50,000 টাকা বেসিক ধরে আমরা কিরকম পে স্কেল হওয়া উচিত বা পে ম্যাট্রিক্সটা কেমন হওয়া উচিত সেটা নিয়ে আলোচনা করি। যেমন ধরেন 9 গ্রেডের বেতনগুলো এইভাবে স্ল্যাব করা উচিত যে 9A, 9B, 9C এইভাবে। এর নির্দিষ্ট কোনো অঙ্ক থাকবে না। যেমন ধরেন সালে যদি 9 এর ভ্যালু হয় 50,000 টাকা, আর যদি ইনক্রিমেন্ট হয় 2%, তাহলে 9B হয়তো হবে 51,000 টাকা, 9C হয়তো হবে 52,020 টাকা। এখন 2026 সালে যদি মুদ্রাস্ফীতি হয় 5%, তাহলে 2027 সালে যে 9A হবে
52,500 টাকা।
27 সালে যে চাকরিতে জয়েন করবে সে আর 50,000 টাকা জয়েন করবে না, সে জয়েন করবে 26 সালে যদি কেউ 50,000 টাকা অর্থাৎ 9A তে জয়েন করে থাকে, 27 সালে যে সে 27 সালের 9B তে স্যালারি পাবে, অর্থাৎ 27 সালে যে 26 সালের স্যালারিটা আর কোনোভাবেই কার্যকর থাকবে না।
52,500 টাকা।
এতে যারা পেনশনে যাবেন তারা একটা বড় বাঁচা বেঁচে যাবে। আর যদি 5% ইনফ্লেশন না হয়, 3% হয়, 7% হয়, তাহলে সেটা সেভাবে অ্যাডজাস্ট হবে। এটা হলে কি হবে, সরকারের উপর অযাচিত প্রেশার পড়বে না, সরকার জানবে যে কতটুকু বেতন দিতে হবে, দেশের মানুষ জানবে যে কতটুকু বেতন বাড়তেছে, তাহলে হঠাৎ করে মুদ্রাস্ফীতি হওয়ার কোনো সম্ভাবনা তৈরি হবে না এবং আমরা পত্রিকায় এই ধরনের গরম গরম লেখা হয়তো দেখবো না। এখন এই বাস্তবতায় নীতি নির্ধারক যারা আছেন তারা হয়তো হঠাৎ করে 2015 সালের বা 2009 সালের পে স্কেল ম্যাচ করতে পারবেন না, বাজেটে একটা বিশাল ধাক্কা পড়বে। কিন্তু আপনাদের রিকগনাইজ করতে হবে যে, আর সাধারণ জনগণদের চিন্তা করতে হবে যে আমরাও তো স্বপ্ন দেখি যে আমি বা আমার ভাই বোন সন্তান সরকারি চাকরি করবে। তো সরকারি চাকরিটা যদি এত দুর্বল হয়, এত আন্ডার পেইড হয়, তাহলে তো আমাদের সেই স্বপ্নের ভ্যালু অনেক কম হবে। আর যারা বর্তমানে চাকরি করতেছে তাদের হাতে দেশের জিম্মেদারি বা এই সম্পদ, এই ট্যাক্সের টাকা বা ট্যাক্স তোলার দায়িত্ব তাদের হাতে রয়েছে। তো তাদেরকে যদি এনাফ না দেওয়া হয়, তাদের যোগ্যতা অনুসারে না দেওয়া হয় বা তাদের যে কর্তব্য দেওয়া হয়েছে সেই কর্তব্য অনুসারে না দেওয়া হয়, তাহলে কিন্তু এটা দেশের এখন সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, আপনারা চাকরি করতে আসছেন, এখানে হয়তো 5, 10, 15 বছর চাকরিও করে ফেলছেন বা পেনশনে যাবেন যাবেন অবস্থা।
ক্ষতি।
এখন এই বেতনটা বা একটা বর্ধিত স্কেল আপনাদের হক। তো আপনাদের প্রেশার ক্রিয়েট করতে হবে যেন দ্রুত একটা নতুন পে স্কেল আসে এবং পে স্কেলে যেন অবশ্যই একটা কম্পোনেন্ট থাকে, সেটা হলো ইনফ্লেশনটা বা মুদ্রাস্ফীতিটা যেন অ্যাডজাস্ট হয়ে যায়। ভারতে যেমন 6 মাস পর পর মহার্ঘ ভাতা অ্যাডজাস্ট করে যাতে মুদ্রাস্ফীতিটা অ্যাডজাস্ট হয়ে যায়, এটা একটা উপায় হতে পারে। বা আমি যেটা দেখালাম।